Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তোমাদের তো বলেছিলাম যে আমি ওই জোয়ারদার শাড়ি হাউস থেকে, মানে santipur নদিয়াতে কি কি শাড়ি কিনেছি তার জন্য একটা আলাদা ভিডিও বানাবো। সঙ্গে আজকে পুজোর জন্য কি কি কেনাকাটা করেছি সেগুলোও ইনক্লুড করেছি। আপাতত যেগুলো কেনাকাটা হয়েছে সব শেয়ার করব। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করো। চলো এখানে সব কিছু নিয়ে বসে পড়েছি, আজ তোমাদের দেখাবো কি কি কিনেছি। মোটামুটি এগুলো পুজোরই কেনাকাটা বললে চলে, তাই এই যে সব বের করে নিয়ে বসেছি। দুই দিকে অনেকগুলো শাড়ি আছে, এক একটি করে দেখাবো। প্রথমে দেখাই এই টিস্যু শাড়িটি। এটা আমাকে দেবশ্রী গিফট করেছে, তাই প্রথমে এটা দিয়েই শুরু করলাম। শাড়িটা ভীষণ পছন্দের এবং কালারটা খুব সুন্দর। তবে ওখানে সমস্ত শাড়ি কিন্তু চোদ্দ হাত, বারো হাত, চোদ্দ হাত, কোনো শাড়ি ছোট না। এবং আমি যা যা শাড়ি পেয়েছি সেগুলোতে একটাও কোনো কাটাকুটি কিছু বেরোয়নি। খুবই ভালো কোয়ালিটির শাড়ি পেয়েছি। এই শাড়িটি কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িটা অবশ্যই আমি একদিন পরবো। চলো নেক্সট শাড়ি দেখাই, অনেকগুলো তো শাড়ি আছে। নেক্সট সানফ্লাওয়ার একটা শাড়ি দেখাই। দেখো এগুলো তো মানে ডেলি ওয়্যারের জন্য বেশ ভালো, এবং আমি তো বলেছি যে হ্যান্ডলুম আর এরকম হালকা পাতলা শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। আর এই একটা শাড়ি যেটাও খুব সুন্দর, আর এরকম শাড়ি আমার ছিল না তাই নিয়েছি। এবং শাড়িটার কোয়ালিটি ভীষণ ভালো, মানে খুব সফট কোয়ালিটি, মানে কাপড়টা খুব কমফোর্টেবল। কেমন লাগছে জানিও, এক একটি করে শাড়ি দেখাচ্ছি। আর তোমাদের কোন শাড়িটা ভালো লাগছে সেটা অবশ্যই জানিও। আর একটা শাড়ি দেখাচ্ছি, এটা লিনেন, এটাও আমাকে অর্পিতা দি গিফট করেছে। তোমরা তো ভিডিওটি দেখেছো, ওখানে ওই অর্পিতা দি দেবশ্রী এই দুটো শাড়ি গিফট করেছে। এটা হলো লিনেনের ওপরে, কেমন লাগছে এটাও জানিও। শাড়িটা এত ভালো এবং খুব সফট, মানে পরে খুব আরাম পাওয়া যাবে এই শাড়িটা। দেন নেক্সট, আচ্ছা তোমাদের তো বলেছিলাম এবারে পুজোতে মালবেরি ভীষণ ট্রেন্ডি একটা শাড়ি, তাই মালবেরি দুটো নিয়েছি। এই একটি কালার যেটা সবাইয়ের খুব পছন্দ হয়েছে, এটা ভীষণ আনকমন একটি কালার এবং খুব সফিস্টিকেটেড দেখতে, আমার ভীষণ ভালো লেগেছে এই শাড়িটা। আর মালবেরির তো কোনো কথাই হবে না, মালবেরি বরাবর পরে ভীষণ আরাম পাওয়া যায় এবং খুব সফট একটি শাড়ি। তো কালার পুরো এইটাই যাচ্ছে, আর এর সঙ্গে ব্লাউজ পিসও আছে। দেন আর একটা মালবেরি এটাও নেওয়া হয়েছে এবং ওই শাড়িটার থেকে এই শাড়িটা আরো বেশি সফট, মানে পরে ভীষণ আরাম পাওয়া যাবে। এই যে কালারটা কত সুন্দর, মানে গ্রিন কালারের ওপরে এই কপার কালারের কাজের জন্য বেশি সুন্দর লাগছে। কেমন লাগছে শাড়িগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এবারে ওখান থেকে শপিং করে ভীষণ স্যাটিসফাইড। আর একটা কথা তোমাদের শাড়ি দেখাতে দেখাতে বলে রাখি, যারা তোমরা বিজনেস করতে চাও শাড়ি, তাদের জন্য কিন্তু ওই জায়গাটি একদম পারফেক্ট। মানে তোমরা ওখান থেকে শাড়ি এনে, হোলসেল শাড়ি এনে ভীষণ ভালোভাবে পাইকারি রেটে পেয়ে যাবে। আর এই একটা শাড়ি দেখাচ্ছি, এটা মনে হচ্ছে তসর সিল্কের ওপরে, যতটা মনে হচ্ছে। শাড়িটার কালারটা ভীষণ সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি, তসর সিল্ক তো বরাবরই পরে ভীষণ আরাম পাওয়া যায়, ভীষণ ভালো কাপড়টা। দেন এই হলো একটি তাঁতের মধ্যে, এটাও ভীষণ সুন্দর দেখতে একটি শাড়ি। আমার ভীষণ পছন্দ হয়ে গেছে এই শাড়িটা দেখে, তাই নেওয়ার লোভ ছাড়তে পারিনি। মানে এই শাড়িটা আমার মায়েরও ভীষণ পছন্দ হয়েছে। আর কেমন লাগছে এই শাড়িটা অবশ্যই কিন্তু জানিও, ভীষণ ভালো লাগবে একটা লাল ব্লাউজ দিয়ে পরলে, মানে স্পেশালি কোথাও যে কোনো কোথাও যাওয়ার জন্য শাড়িটা কিন্তু খুব ভালো। এবং শাড়িগুলো আমি ভীষণ কম দামে পেয়েছি, তোমাদের যদি দাম নিয়ে কোনো কোয়ারি থাকে অবশ্যই জানিও। আর এই যে গেল আঁচল, আঁচলের কাজটাও কত সুন্দর। আচ্ছা, কাঁথা স্টিচ তোমাদের দেখিয়েছিলাম, তাই এই একটি কাঁথা স্টিচও নেওয়া হয়েছে, যেটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে এবং ওর কাজটা দেখাচ্ছি তোমাদের। দেখো কত সুন্দর, তাই না? এই শাড়িটাও পরে ভীষণ আরাম পাওয়া যাবে, খুব সফট এবং খুব সুন্দর শাড়িটা, আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িটাও। তবে খুব আফসোস হচ্ছিল এই শাড়ি আর একটি আনার খুব ইচ্ছে ছিল, কিন্তু তখন তো আর মাথাতে ছিল না। আসলে এত শাড়ির মধ্যে না আমি পুরো দিন মানে কোনো কালার ঠিকঠাক ভাবে চিনতে পারছিলাম না, এতই কালার দেখেছি ওখানে যে কনফিউজ হয়ে যাচ্ছিলাম। আর একটা আমার খুব পছন্দের শাড়ি, এটা দেখো এত সুন্দর এই শাড়িটা, একটা পিঙ্ক কালারের ব্লাউজ দিয়েও বা অরেঞ্জ দিয়েও পরলে শাড়িটা অসম্ভব সুন্দর লাগবে। দেখো খুব সুন্দর এই শাড়িটা। আর একটা ডুয়াল টোন, এই শাড়িটা তোমাদের দেখিয়েওছিলাম এবং দামটাও বলেছিলাম, এটা অনলি থ্রি হান্ড্রেড। মানে এত ভালো শাড়িটা পেয়েছি সত্যি। এই দেখো কত সুন্দর কালারটা, এত মানে কালার একটা ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে এবং সাদা ব্লাউজ দিয়েও পরলে বা বেগুনি ব্লাউজ দিয়ে পরলেও ভীষণ ভালো লাগবে। এটাও যেদিন পরবো তোমাদের দেখাবো, খুব পছন্দের একটা শাড়ি আমার এটা। দাঁড়াও একটু ঘামটা মুছে নিই, আসলে ফ্যান বন্ধ করে ভিডিও বানানোর জন্য ভীষণ গরম লাগছে। আচ্ছা, এবার জুডিও থেকেও তোমাদের বলেছিলাম যে কিছু কেনাকাটা হয়েছে, তার আগে আর একটা শাড়ি আর একটা ব্লাউজ শেয়ার করি। এটা আমি আমার জন্য নিয়েছি, অষ্টমীর দিন পরবো বলে, তবে ওখান থেকে না, এটা আমি নিয়েছি আহ সোনাঝুরি হাট থেকে। এই দেখো এই ব্লাউজটা পুরো চিকনকারি একটা কাজ যাচ্ছে এবং কত সুন্দর, এই গলার শেপটাও কত সুন্দর, খুব পছন্দ হয়েছে। সঙ্গে এটা হচ্ছে লিনেনের উপরে একটি শাড়ি, পুরোটাই সাদা এবং পাড়টা এরকম জরির, মানে এটা জরি ওয়ার্ক বা কিছু হবে আমি জানি না ঠিক এক্স্যাক্টলি, কিন্তু কাপড়টা লিনেন। এটা আমি অষ্টমীর দিন পরবো। এই গেল আমার শাড়ির কেনাকাটা। এবার তোমাদের দেখাবো আর যেগুলো এক্সট্রা কেনাকাটা হয়েছে সেগুলো। আচ্ছা, জুডিও থেকে তোমাদের বলেছিলাম যে এই শার্টটা নেওয়া হয়েছে, এই হাফ শার্ট, এটা আমার বরের জন্য নেওয়া হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে আমার। এটা একটা নেওয়া হয়েছে, এটা তো আরো বেশি সুন্দর, ওকে পরে তো খুব বেশ ভালো লাগছিল আমার। এটা আর একটা ভীষণ সুন্দর। আর এই দুটো জিন্স, এটা তো আর কিছু দেখানোর নেই। আমার দেওরের জন্য নেওয়া হয়েছে পুজোতে এই শার্ট, কোয়ালিটিটা খুব ভালো এবং পরে আরাম পাবে শার্ট, ফুল শার্ট। আর এই প্যান্ট। আপাতত এই কেনাকাটাই হয়েছে পুজোর জন্য, আরো অনেক কিছু কেনাকাটা করতে বাকি আছে, এখনো চলবে। পুজো আসতে তো বেশ কয়েকটা দিন দেরি আছে, এখনো চলতেই থাকবে কেনাকাটা। আপাতত এই সমস্ত জিনিস শেয়ার করলাম। তোমাদের কোন শাড়িটা সব থেকে ভালো লেগেছে আমাকে অবশ্যই জানিও, এবং তোমাদের যদি শাড়ির কোনো প্রাইস রিলেটেড কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা এতটাই রাখছি, দেখা হচ্ছে কাল তোমাদের সাথে আর একটি নতুন শর্টসে।
সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল।